আসসালামু আলাইকুম, আপনাদের সবাইকে স্বাগতম করছি নতুন একটি আপডেট ভিডিওতে। পাঁচ বছরের জন্য ভিসা চালু করলো ভারত সরকার। এই ভিসাটা কি এবং কারা এই ভিসাটা পাবে? আপনারা সকলেই জানেন যে ভারত সরকার প্রায় গত বছরের আগস্ট মাস থেকে ভারতীয় বিভিন্ন যে সকল ভিসা রয়েছে সেই ভিসাগুলো বন্ধ রেখেছে। তার মধ্যে উল্লেখযোগ্য যে ভিসাটা এখনও বন্ধ রয়েছে সেটা হচ্ছে ট্যুরিস্ট ভিসা, যেটা নিয়ে কিন্তু বাংলাদেশি সহ বিভিন্ন দেশে একটা দীর্ঘ সময় নিয়ে ভারতে অবস্থান করা যায়। এছাড়াও আরও একটি ভিসা রয়েছে, যেই ভিসা নিয়ে বাংলাদেশিরা পাঁচ বছর, কমপক্ষে পাঁচ বছর থাকতে পারবে। তো আজকের এই ভিডিওতে আমি সেই ভিসাটা সম্পর্কে জানিয়ে দিব, আর জানিয়ে দিব যে এই ভিসাটা পেতে হলে আপনাকে কি কি নিয়ম অনুসরণ করতে হবে, কিভাবে আবেদন করতে হবে, সব কিছুই কিন্তু একটা ভিডিওতে আপনাদের বিস্তারিতভাবে জানিয়ে দিব। তাই ভিডিওটি ধৈর্য সহকারে শেষ পর্যন্ত দেখবেন আপনারা। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই যুক্ত থাকবেন। এরকম ভিসার আপডেট আমরা কিন্তু প্রতিনিয়তই দিয়ে থাকি। তো চলুন মূল যে আলোচনা সে আলোচনা শুরু করা যাক। তো যেই ভিসাটার কথা আমি আপনাদের বলতে চাচ্ছি সেটা হচ্ছে ভারতীয় এক্স ভিসা, যা এন্ট্রি ভিসাও নামে পরিচিত। এই ভিসা নিয়ে আপনি কমপক্ষে ভারতে পাঁচ বছর অবস্থান করতে পারবেন। আজকের এই ভিডিওতে আমি আপনাদের সেই ভিসার বিস্তারিত আলোচনা জানিয়ে দিব। ভারতীয় এক্স ভিসা, যা এন্ট্রি ভিসা নামেও পরিচিত, সাধারণত নিম্নলিখিত ব্যক্তিদের জন্য এই ভিসা দেওয়া হয়। যারা এক্স ভিসা পাবেন: ভারতীয় বংশোদ্ভূত ব্যক্তিরা, যারা পূর্বে ভারতীয় নাগরিক ছিলেন বা তাদের বাবা মা, দাদা দাদি বা নানা নানি ভারতে জন্মগ্রহণ করেছেন এবং ভারতীয় পাসপোর্ট ধারণ করেছেন, তবে পাকিস্তান, আফগানিস্তান, বাংলাদেশ, চীন, ইরান, ভুটান, শ্রীলঙ্কা এবং নেপালের নাগরিকদের জন্য এটি কিন্তু প্রযোজ্য নয়। অর্থাৎ আপনার যদি বংশ থেকেও থাকে ভারতে, তারপরেও কিন্তু আপনি এটার উপর ভিত্তি করে এক্স ভিসায় আবেদন করতে পারবেন না। তাহলে অন্যান্য কি সকল শর্তে আপনি আবেদন করতে পারবেন? ভারতীয় নাগরিকদের স্বামী অথবা স্ত্রীর উপর নির্ভরশীল সন্তানেরা, যারা ভারতীয় নাগরিককে বিয়ে করেছেন অথবা যাদের বাবা মা ভারতীয় নাগরিক বা ওসিআই বা পিআইও কার্ডধারী, তারাই কিন্তু এই এক্স ভিসায় আবেদন করতে পারবেন। ওসিআই অথবা পিআইও কার্ডধারী স্বামী স্ত্রী এবং নির্ভরশীল সন্তানরাও এখানে আবেদন করতে পারবে। দীর্ঘমেয়াদী ভিসাধারী বিদেশিদের পরিবর্তনশীল ব্যক্তিবর্গ, যারা ভারতের ব্যবসা, গবেষণা, চিকিৎসা বা কর্মসংস্থানের কাজের জন্য দীর্ঘমেয়াদী ভিসা নিয়ে এসেছেন, তাদের স্বামী স্ত্রী এবং নির্ভরশীল সন্তানরা এই ভিসার জন্য আবেদন করতে পারবেন। এছাড়াও ভারতের সম্পত্তি আছে এমন বিদেশি নাগরিকরাও আবেদন করতে পারবেন। এক্ষেত্রে আরবিআই এর অনুমতি এবং সম্পত্তি নির্ধারণের প্রমাণ প্রয়োজন পড়বে।
ভারতে প্রশিক্ষণের জন্য যাওয়া বিদেশি নাগরিকরা এই ভিসা আবেদন করতে পারবেন। ভারতে কোনো জাহাজের পরিদর্শন বা পরিদর্শনের যাওয়া নাবিকরা এই এক্স ভিসা পেয়ে যাবেন। আবেদন করতে কি কি লাগবে? সাধারণ কাগজপত্রের মধ্যে এক্স ভিসার জন্য প্রয়োজনীয় কাগজপত্র কিছু ক্ষেত্রে ভিসার ক্যাটাগরি এবং ব্যক্তিগত পরিস্থিতির উপর নির্ভর করে বিভিন্ন হতে পারে। তবে সাধারণত নিম্নলিখিত কাগজপত্রগুলো প্রয়োজন হয়। আবেদনপত্রের ক্ষেত্রে অনলাইনে ফর্ম পূরণ করতে হবে এবং সঠিকভাবে স্বাক্ষরিত আবেদনপত্রটা পূরণ করতে হবে। পাসপোর্টের ক্ষেত্রে মূল পাসপোর্ট, যার মেয়াদ কমপক্ষে ছয় মাস থাকতে হবে এবং অন্তত দুটি ফাঁকা পৃষ্ঠা থাকতে হবে। পুরনো পাসপোর্ট থাকলে সেগুলোও জমা দিতে হবে। ছবির ক্ষেত্রে সাম্প্রতিক তোলা দুটি পাসপোর্ট সাইজের রঙিন ছবির প্রয়োজন পড়বে। ব্যাকগ্রাউন্ডটা হতে হবে সাদা এবং মুখমণ্ডল দেখাতে হবে। জাতীয় পরিচয়পত্র এবং জন্ম নিবন্ধন সনদের কপির প্রয়োজন পড়বে। সেই সাথে ঠিকানার প্রমাণ দিতে হবে। আপনার যে বিগত ছয় মাসের জন্য ইস্যুকৃত বিদ্যুৎ বিল অথবা গ্যাস বিল অথবা টেলিফোন বিল রয়েছে, সেগুলোর কপি আপনাকে জমা দিতে হবে। আর্থিক সচ্ছলতার প্রমাণ দিতে হবে। আপনার যে ব্যাংক স্টেটমেন্ট রয়েছে সর্বশেষ ছয় মাসের, অথবা পাসপোর্টে কমপক্ষে একশো পঞ্চাশ মার্কিন ডলারের সমমূল্যের বৈদেশিক মুদ্রার এন্ডোরেন্স থাকতে হবে, অথবা আন্তর্জাতিক ক্রেডিট কার্ডের কপির প্রয়োজন পড়বে। পেশাগত প্রমাণ দিতে হবে। আপনি যদি চাকরিজীবী হয়ে থাকেন তাহলে এনওসি সার্টিফিকেটের প্রয়োজন পড়বে। যদি আপনি ব্যবসায়ী হয়ে থাকেন তাহলে ট্রেড লাইসেন্সের কপির প্রয়োজন পড়বে। যদি আপনি শিক্ষার্থী হয়ে থাকেন তাহলে শিক্ষা প্রতিষ্ঠানের পরিচয়পত্রের প্রয়োজন পড়বে। এরপর যেটির প্রয়োজন পড়বে সেটি হচ্ছে সম্পর্কের প্রমাণ। ভারতীয় বংশোদ্ভূতদের জন্য পূর্বের ভারতীয় পাসপোর্ট অথবা ওসিআই অথবা পিআইও কার্ডের কপির প্রয়োজন পড়বে। জন্ম সনদের ইত্যাদির প্রয়োজন পড়বে। ভারতীয় নাগরিক বা ওসিআই অথবা পিআইও কার্ডধারী স্বামী স্ত্রী হলে বিবাহ সনদপত্রের প্রয়োজন পড়বে। নির্ভরশীল সন্তানদের জন্য জন্ম সনদের প্রয়োজন পড়বে। যারা স্বামী স্ত্রীর ভারতীয় পাসপোর্ট নামে সংযোজিত না থাকলে বিবাহিত সনদপত্র ভারতীয় কনসুলেট অথবা অ্যাবসলিউট মানব সম্পদ বিভাগ থেকে সত্যায়িত হতে পারে। অন্যান্য সহায়ক নথির ক্ষেত্রে ভারতীয় উদ্দেশ্যে সমর্থনকারী যে কোনো অতিরিক্ত নথি, যেমন হচ্ছে আমন্ত্রণপত্র বা সম্পত্তির মালিকানার প্রমাণ ইত্যাদি থাকতে হবে। এছাড়াও কিছু গুরুত্বপূর্ণ নোটের কথা বলা হয়েছে। পাকিস্তানি নাগরিকদের জন্য এক্স ভিসা প্রযোজ্য নয়, তাদের ভিজিট ভিসার জন্য আবেদন করতে হবে। বাংলাদেশিদের ক্ষেত্রে ভারতীয় ভিসা আবেদন কেন্দ্র আইভিএসি এর মাধ্যমে আবেদন করতে হয় এবং তাদের ওয়েবসাইটে উল্লেখিত নির্দিষ্ট নিয়মাবলী এবং প্রয়োজনীয় কাগজপত্র অনুসরণ করা জরুরি। দূতাবাস বা কনসুলেন্ট অতিরিক্ত নথি চাইতে পারে। সর্বশেষে এবং সবচেয়ে নির্ভুল তথ্যের জন্য আবেদন করার আগেই আপনার যে পার্শ্ববর্তী যে আইভিএসি এর সেন্টার রয়েছে আপনার জেলায়, সেখানে গিয়ে সর্বশেষ তথ্যটা জেনে নেওয়া বেশি ভালো হবে আর কি। তো আজকের এই ভিডিওতে আমি আপনাদের এমন একটি ভিসা সম্পর্কে জানিয়ে দিলাম, ভারতীয় ভিসা, এক্স ভিসা, যেটাকে এন্ট্রি ভিসা বলা হয়, এই ভিসা নিয়ে আপনিও পাঁচ বছর মেয়াদি ভারতে অবস্থান করতে পারবেন। ভিডিওটি সম্পর্কে কোনো ধরনের জিজ্ঞাসা থেকে থাকলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। ততক্ষণ পর্যন্ত আপনারা সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।